মনে মনে অনুভব হইতেছে এটাই যেন হিমালয়ের সেই বরফ গলিত পানি।
1,47,570 বর্গ কিলোমিটারের আমাদের এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদ নদী। আবহমান কাল ধরে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন জীবন ও জীবিকা। পানি সরবরাহ, কৃষি, পরিবহন, সেচ ও বিদ্যুৎ উৎপাদনে জলবায়ু নিয়ন্ত্রণে রয়েছে নদীর বিশেষ ভূমিকা। মহানন্দা নদী বাংলাদেশের উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী। রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের মানুষের জীবন নানাভাবে জড়িয়ে রয়েছে এই মহানন্দা নদীর সাথে। এ নদীর উৎপত্তিস্থল হিমালয় পর্বতমালার নিচ মহালদিরাম পাহাড়ের জলপ্রপাত থেকে। চলুন দর্শক, জেনে আসি এই মহানন্দা নদী এবং এই মহানন্দা নদীর উপর নির্মিত ব্রিজ সম্পর্কে একটি সুন্দর ভিডিও চিত্র। পাশাপাশি একটি ভ্রমণ গাইডলাইন তো অবশ্যই থাকবে।
পিছনে যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন এবং কি পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে মহানন্দা নদীর উপর নির্মিত ব্রিজ।
অনেকটাই সকাল সকালেই পৌঁছে গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ সদরে। এখানকার স্থানীয় একটি হোটেল থেকে সকালের নাস্তাটি সেরে রওনা হলাম মহানন্দার উদ্দেশ্যে। কোন দেশেতেই চলতে গেলে দলতে হয় রে দুব্বা কমল, কোথায় ফলে সোনার ফসল, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলা রে। ভিডিওর প্রথম ধাপেই আমরা জানব চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর উপর নির্মিত বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুটি সম্পর্কে।
এই সেতুটি 1993 সালে যানবাহনের জন্য খুলে দেওয়া হয়। এই সেতুটি বাংলাদেশের জাতীয় সড়ক NA 6-এর অংশ। সেতুটির মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ সদর এবং সোনা মসজিদ স্থলবন্দরকে যুক্ত করেছে। বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু বা মহানন্দা সেতুটির দৈর্ঘ্য 488.3 মিটার, লেন সংখ্যা 2। সেতুটি বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের নামে তৈরি করা হলেও এই সেতুটি মহানন্দা নদীর উপর নির্মিত বলে এটি মহানন্দা নামেই অধিক পরিচিত। চীনের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই সেতুটি নির্মাণ কাজ সম্পন্ন করেন। 2018 সালের তথ্য অনুযায়ী এই সেতুটিতে ছোট ছোট ফাটল দেখা দেয়। তবে সড়ক ও জনপদের দাবি এই ফাটলটি ঝুঁকিপূর্ণ নয়। 2014 সালে 63 লক্ষ টাকা ব্যয়ে এখানে ওজন পরিমাপ যন্ত্র বসানো হয়, কিন্তু চালু করার 25 দিন পর ত্রুটির কারণে পরিমাপ যন্ত্রটি বন্ধ হয়ে যায়। সেতুটি টোল আদায় বন্ধের জন্য স্থানীয় জনগণ বিভিন্ন কর্মসূচি পালন করে। 2019 সালে 20শে জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসনের সমন্বয় কমিটির একটি সভায় মহানন্দা সেতুর টোল মুক্তকরণ সিদ্ধান্ত হয়। একই বছর 6 মার্চ বুধবার জেলা প্রশাসক সেতুটিকে টোলমুক্ত করতে সেতু মন্ত্রণালয়ে সিনিয়র সচিবকে চিঠি প্রেরণ করেন। পরবর্তীতে 2024 সালে 15ই আগস্ট থেকে সেতুটিকে সাময়িকভাবে টোলমুক্ত করা হয়। তবে বর্তমানে এখানে আবার টোল নেওয়া হচ্ছে। আমি যখন এখানে ভ্রমণ করতে আসি তখনকার সময়টা ছিল 2 সেপ্টেম্বর 2025। মহানন্দা নদী, এটির উৎপত্তিস্থল নেপালের হিমালয় পর্বতমালার নিচ মহালদিরাম পাহাড়ের জলপ্রপাত থেকে। এটি পাহাড় থেকে নেমে প্রথমে ভারতের দার্জিলিং জেলা এবং পরে জলপাইগুড়িতে প্রবেশ করেছে। পরে জলপাইগুড়ি থেকে এটি ভারতের মালদহ জেলার বুক চিরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পরে এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা পার হয়ে রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার কাছে মহানন্দা নদীটি মিলেছে পদ্মা নদীর সাথে। এই নদীটি পদ্মার একমাত্র উপনদী, যাকে চাঁপাইনবাবগঞ্জের প্রাণও বলা হয়। মহানন্দা নদী বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমানা নদী।
এই নদীটির দৈর্ঘ্য 360 কিলোমিটার, গড় প্রস্থ 460 মিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাইবো কর্তৃক মহানন্দা নদীর প্রদত্ত পরিচিত নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নং 95। আবহমান কাল ধরে নদী এবং মানুষের সম্পর্ক অত্যন্ত গভীর। নদী মানব সভ্যতার একটি অঙ্গীকার, যা আমাদের জীবনযাত্রা, সংস্কৃতি, অর্থনীতি এবং পরিবেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। নদী মানব জীবনের একটি অপরিহার্য সম্পদ। নদীর পানীয় জল, কৃষির জন্য সেচ, মৎস্য আহরণ এবং পরিবহনে নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতীতকাল থেকেই বিভিন্ন সম্প্রদায় নদীকে কেন্দ্র করে তাদের জীবনযাপন করেন। নদীর কাছাকাছি শহর ও গ্রাম উঠেছে প্রাচীনকাল থেকেই। তাই এই নদীকে সুরক্ষা এবং সংরক্ষণের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা আমাদের অত্যন্ত জরুরি। এই নদীকে সুরক্ষা করতে গেলে আমাদের কঠোর পরিবেশ নিয়ম মেনে চলতে হবে। দূষিত বর্জ্য নদীতে ফেলা থেকে আমাদের বিরত থাকতে হবে। নাগরিক, স্থানীয় সরকার এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর দ্বারা ব্যবহৃত পানি পরিশোধন ব্যবস্থা গড়ে তুলতে হবে। নদী তীরবর্তী এলাকার প্রাকৃতিক প্রতিবন্ধকতা যেমন বনভূমি গঠন করে আমাদের মাটি সংরক্ষণ করতে হবে। নদী সুরক্ষা ও সংরক্ষণ আমাদের একটি সার্বজনীন দায়িত্ব। দেখতে দেখতে আমরা ভিডিওটির ঠিক শেষের দিকে চলে এসেছি। চলুন দর্শক, জেনে আসি কিভাবে এই মহানন্দা নদী এবং এই মহানন্দা ব্রিজটি আপনারা ভ্রমণ করতে পারবেন, তারই একটি ভ্রমণ গাইডলাইন। অনেকেই হয়তো ভাববেন এখানে দেখার মতো কি আছে। আসলে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল কিছু দেখাতে পারলাম না, এ কারণে অনেক দুঃখিত। এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, যেমন আপনি এখানে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। এছাড়াও এখানে এই ব্রিজটির আশেপাশে রয়েছে অনেক বিনোদন কেন্দ্র, যেগুলো আপনার এই ভ্রমণকে অনেকটাই আনন্দময় এবং প্রশান্তি এনে দেবে।
চলুন দর্শক, জেনে আসি কিভাবে আপনারা এই চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী এবং মহানন্দা নদীর উপর নির্মিত ব্রিজটি ভ্রমণ করতে পারবেন, তারই একটি ভ্রমণ গাইডলাইন। ঢাকার গাবতলী, মহাখালী, সায়দাবাদ থেকে এ রোডে বিভিন্ন ধরনের বাস সার্ভিস চালু রয়েছে। Grameen travels, Tanmoy express, Ekta, Chapai travels বিভিন্ন ধরনের বাস সার্ভিস এই রোডে চালু রয়েছে। এ রোডে নন এসি বাসের ভাড়া 600 থেকে 700 টাকা এবং এসি বাসগুলোর ভাড়া 1100 থেকে 1300 টাকার মধ্যে। এছাড়াও ঢাকা থেকে আপনারা বাস কন্ট্রাক্টরের সাথে কথা বলে ভাড়া মিটিয়েও আসতে পারবেন। মানিকগঞ্জের আরিচা ফেরিঘাট পার হয়ে পাবনা দিয়ে চলে আসতে পারবেন এই চাঁপাইনবাবগঞ্জে। এছাড়া টাঙ্গাইল সিরাজগঞ্জ রোড হয়েও চলে আসতে পারবেন এই চাঁপাইনবাবগঞ্জে। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের দূরত্ব 320 কিলোমিটার। চাঁপাইনবাবগঞ্জের শহর থেকে আপনারা সিএনজি অথবা অটোতেই খুব সহজেই চলে আসতে পারবেন এই মহানন্দা নদীতে। দর্শক, আমি ঠিক ভিডিওটির শেষের দিকে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানিও ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।